প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল PM learning স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয়
উপপাদ্য 48।
তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে আর বেশি কথা না বলে আজকের পাঠে আসা যাক।
উপপাদ্য 48 বলা হয়েছে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। তাহলে সমকোণী ত্রিভুজ ABC এর সমকৌণিক বিন্দু এ থেকে অতিভুজ BC এর উপর AD লম্ব এবং এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় ABD এবং ADC পরস্পর সদৃশ এবং তারা মূল ত্রিভুজ ABC এর সঙ্গেও পরস্পর সদৃশ। তাহলে এই বিবৃতিটি প্রমাণ করার জন্য প্রথমে লিখব প্রদত্ত। সমকোণী ত্রিভুজ ABC এর এই কোণ সমকোণ এবং সমকৌণিক বিন্দু এ থেকে অতিভুজ BC এর উপর AD লম্ব। এবার প্রামাণ্য। প্রমাণ করতে হবে ত্রিভুজ ABD ও ত্রিভুজ ABC পরস্পর সদৃশ। ত্রিভুজ ADC ও ত্রিভুজ ABC পরস্পর সদৃশ। এবং ত্রিভুজ ABD ও ত্রিভুজ ADC পরস্পর সদৃশ। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। এবার লিখব প্রমাণ।
প্রথমে ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এবিসি এর মধ্যে কোণ এডিবি এবং কোণ বিএসি 90 ডিগ্রি। কোণ এডিবি সমান সমান কোণ বিএসি সমান সমান 90 ডিগ্রি। কোণ এবিডি সমান সমান কোণ এবিসি, কোণ এবিডি এবং কোণ এবিসি একই কোণ। এবং অবশিষ্ট কোণ বিএডি সমান সমান বিসিএ বা এসিবি। অতএব ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এবিসি পরস্পর সদৃশ। 1 নম্বর প্রমাণিত। আবার ত্রিভুজ এডিসি ও ত্রিভুজ এবিসি এর মধ্যে কোণ এডিসি সমান সমান কোণ বিএসি 90 ডিগ্রি এবং কোণ এসিডি সমান সমান কোণ এসিবি একই কোণ। তাহলে অবশিষ্ট কোণ সিএডি সমান সমান এবিসি। অবশিষ্ট কোণ সিএডি সমান সমান এবিসি। অতএব ত্রিভুজ এডিসি ও ত্রিভুজ এবিসি পরস্পর সদৃশ। 2 নম্বর প্রমাণিত। এবার ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এবিসি পরস্পর সদৃশ। আবার ত্রিভুজ এডিসি ও ত্রিভুজ এবিসি পরস্পর সদৃশ। সুতরাং বলতে পারি ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ এসিডি পরস্পর সদৃশ। 3 নম্বর প্রমাণিত।